একটা মেয়ে চায় তার একটা সংসার হোক সাজানো গোছানো, যেখানে কারো খবরদারি চলবে না, কারো কোনো কথা চলবে না। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
প্রত্যেকটা মেয়ের মতো আমারও খুব ইচ্ছা আমারও একটা সংসার হবে, যেখানে কারো খবরদারি চলবে না, কেউ আমাকে কোনো কিছু বলবে না। আমার কিছু খেতে ইচ্ছে করলে নিজে যখন ইচ্ছে তখন রান্না করে খাবো, যখন ইচ্ছে না তখন খাবো না। হোক, আপনাদের ভাইয়া আমাকে ঢাকা নিয়ে চলে আসছে, যেহেতু আপনাদের ভাইয়ার চাকরি ঢাকায় সেজন্য আনছে। আমার খুব একটা ইচ্ছা ছিল যে আমি নিজের হাতে নিজের সংসারটাকে গোছাবো। আলহামদুলিল্লাহ আমি সংসারটাকে আস্তে আস্তে
নিতেছি। আমার হাজব্যান্ডের প্রচুর আকারে কোনো টাকাও নেই যে আমাকে অনেক বড় বাসাতে রাখবে, অনেক বড় কিছু কিনে দিবে। যতটুকু সামর্থ্য আছে ততটুকুর ভিতরে আমার অনেক কিছুই কিনে দিছে। আমরা যেদিন আসছিলাম ওই দিন তো আর বাজার সদাই করা হয় নাই। আপনাদের ভাইয়া এই যে পাতিল কিনলো, মেয়ের জন্য প্লেট কিনলো, আরও অনেক কিছু কিনলো। আমি আসলে রুমটা এখনও গুছিয়ে উঠাতে পারি নাই, সেই জন্য আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না।
আজকে
দু একদিন আমি ভিডিও দিতে পারতেছি না, কি ভিডিও দিব বুঝতেওছি না। পরের দিন সকালে দেখলাম যে আপনাদের ভাইয়া অনেক বাজার নিয়ে চলে আসলো। এখানে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
দুটা
বাচ্চা নিয়ে আমার অনেক প্যারা হয়ে যাইতেছে, মানে কাজকর্ম করতে, সেজন্য ভিডিও করতে পারতেছি না।
না
প্যারা হোক না কেন আমাকে এখানে একাই চলতে হবে, এটাই ভালো। দশজনের ভিতরে থাকার থেকে একা থাকাই ভালো আমার মনে হয়। মানে তাও মন খুলে হাসতে পারবো, মন খুলে কান্না করতে পারবো, মন খুলে নিঃশ্বাস নিতে পারবো।
যে পারবো।
আমাকে এখানে অনেক কিছু কিনে দেয় না, ওর সামর্থ্য যতটুকু আছে ততটুকুর মধ্যে আমাকে কিনে দিছে, আমি এতে অনেক খুশি।
জায়গায় আপনাদের ভাইয়া আমার জন্য আনলো রসুন, হলুদ, চিনি, তারপর হচ্ছে বিরিয়ানির মশলা, নুডলস, আলু, তারপরে হচ্ছে হালিম মশলা, এগুলো আমার বলে দিছি, সেজন্য ও এগুলো আস্তে আস্তে নিয়ে আসছে।
সকালবেলা আপনাদের ভাইয়া এগুলো আমাকে দিয়ে ও অফিসে চলে গেছে, আর আসবে দুপুরে। তারপরে দুপুরে আসার সময় বলল যে আমি মুরগি নিয়ে আসবো, সেজন্য আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে এগুলো ব্লান্ডার করে নিলাম।
পর
আমার বড় মেয়ে বলতেছে আম্মু নুডলস খাবো আমি, সেই জন্য তার জন্য একটু নুডলস পাকাতে চলে আসলাম। 2 প্যাকেট নুডলস এখানে দিলাম, আর ও একটু কাঁচা নুডলসও খেলো। আমার মেয়ে কাঁচা নুডলস খাইতে অনেক পছন্দ করে, আপনারা কে কে করেন ওটা অবশ্যই বলবেন। হালকা একটু আলু আর মুরগির মাংস দিয়ে আমি নুডলসটা রান্না করে নিতেছি। আসলে টাইমটা অনেক কম আমার হাতে, সেজন্য আমি পুরো ভিডিওটা করতে পারিনি। আমার ছোট মেয়ে অনেক কান্নাকাটি করতেছে এখানে আসার পর। আপনাদের ভাইয়া একটা সোনালি মোরগ নিয়ে আসলো, তারপর আমি ভাবলাম যে এটারে হালকা একটু ভাজবো, সেজন্য একটু লবণ, হলুদ, মরিচ এগুলা দিয়ে আমি একটু মেখে নিব।
ভাইয়া এবার আমার পছন্দ
পছন্দের কোনো কিছুই কিনে নাই, ও নিজের পছন্দের সব কিছু কিনলো। আমি দেখলাম যে তার পছন্দগুলো আমার পছন্দের মতোই কিছুটা, তারপরও আমার থেকে ভালো ও পছন্দ করতে পারে জিনিসপত্র। যে বাটিটা অনেক সুন্দর, আরও অনেকগুলা বাটি নিচ্ছে। আস্তে আস্তে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার কাছে বাটিগুলো অনেক সুন্দর লাগতেছে। ও এবার আমার কোনো পছন্দের জিনিস কিনে নাই, কেন জানি। ও বলে আমি এখন থেকে সব কিছু কিনবো। নতুন সংসারের জন্য সবাই দোয়া করবেন। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তারপর যদি পারেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমি নতুন, তাহলে আমি একটু আনন্দ পেয়ে পেয়ে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আসলে আমি ভিডিও করতে পারতেছি না, সেজন্য আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না, আপনারা একটু বুঝবেন। আমি আজকে দুই দিনে ভয়েসটা দিতেছি, তারপরও দেখেন আমার ছোটো মেয়েও আমার সাথে ভয়েস দিতেছে, বড় মেয়ে খেলাধুলা করতেছে। এই যে আমার মুরগির মাংসটা রান্না করা শেষ। আসলে আমার মেয়ে অনেক কান্নাকাটি করছে, সেই জন্য মুরগির মাংস রান্নাটা আমি দেখাতে পারি নাই।
আস্তে আস্তে রুমটা
গুছিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।